ভিডিওটি শুরু করার আগে আমি আপনাকে বলে দিই যে এই ভিডিওটি দেখার চেয়ে শুনলে বেশি বুঝতে পারবেন। তাই সম্ভব হলে এমন পরিবেশে ভিডিওটি দেখুন যেখানে চারপাশ শান্ত। আপনি কি কখনো অনুভব করেছেন যে আপনার ঘর পরিষ্কার থাকা সত্ত্বেও ভারী মনে হচ্ছে? হঠাৎ মন খিটখিটে হয়ে যায়, বিনা কারণে ঝগড়া শুরু হয়, ঘুম আসে না এবং একটি অজানা ভয় সবসময় সাথে চলে? যদি হ্যাঁ হয়, তবে এটি কেবল মানসিক চাপ নয়, শত্রুর দ্বারা সৃষ্ট নেতিবাচক শক্তির প্রভাবও হতে পারে। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এই নেতিবাচক শক্তি দূর করার জন্য আপনার কোনো বড় তান্ত্রিক বা ব্যয়বহুল ব্যবস্থার প্রয়োজন নেই। এর রহস্য লুকিয়ে আছে আপনার রান্নাঘরে রসুনের একটি সাধারণ কোয়ার মধ্যে। হ্যাঁ, সেই রসুন যা প্রতিদিনের খাবারে ব্যবহার হয়, যখন এটিকে তান্ত্রিক পদ্ধতিতে ব্যবহার করা হয়, তখন এটি কেবল স্বাদ নয়, বরং শক্তিতে রূপান্তরিত হয়। বলা হয়, যেখানে রসুন থাকে সেখানে কোনো খারাপ আত্মা বা নেতিবাচক শক্তির টিকে থাকা অসম্ভব হয়ে যায়। আজ আমি আপনাদের রসুনের সাথে সম্পর্কিত এমন সাতটি গোপন এবং প্রাচীন তান্ত্রিক উপায়ের কথা বলতে যাচ্ছি, যা কেবল শত্রুর নেতিবাচক শক্তি দূর করে না, বরং জীবনে সুখ, শান্তি এবং আত্মিক সুরক্ষাও ফিরিয়ে আনে। যদি আপনিও অনুভব করেন যে কোনো অদৃশ্য শক্তি আপনার জীবনে বাধা সৃষ্টি করছে, তবে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই শুনুন, কারণ এর পরে আপনার চারপাশে এমন একটি রসুনের বর্ম তৈরি হবে যার ভিতরে কোনো খারাপ শক্তি প্রবেশ করতে পারবে না। এবং ভিডিওর শেষে আমরা আপনাকে রসুনের সাথে সাতটি সঠিক, সরল কিন্তু অলৌকিক উপায় বলব, যা গ্রহণ করে আপনি আপনার শত্রুদের থেকে মুক্তি পেতে পারেন। চলুন আর দেরি না করে এগিয়ে যাই। আপনাকে কেবল একটি সাধারণ কাজ করতে হবে। রসুনের একটি কোয়া নিন এবং আপনার শৌচাগারে রেখে দিন। এরপর দেখুন আপনার শত্রুরা কিভাবে নিজেদের মধ্যেই জড়িয়ে পড়ে। ভক্তগণ, জয় শ্রীরাম, হর হর মহাদেব। যদি আপনারও ভগবান মহাদেবের প্রতি সত্যিকারের শ্রদ্ধা থাকে, তবে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখুন। জীবনে কখনো কখনো আমাদের এক নয়, বরং দুই বা তার বেশি শত্রুর মুখোমুখি হতে হয়, যারা একত্রিত হয়ে আমাদের ক্ষতি করার ষড়যন্ত্র করে। তারা আমাদের সাফল্যে হিংসা করে, আমাদের অগ্রগতি তাদের সহ্য হয় না, এবং এই হিংসার আগুনে তারা আমাদের ব্যর্থ করার চেষ্টা করে। এই কলিযুগে বিদ্বেষ পোষণকারীদের কোনো অভাব নেই।
শত্রুরা এমনভাবে বাড়ে যেমন বর্ষাকালে খেতে আগাছা। যদি আজ আপনার পঞ্চাশ জন শত্রু থাকে, তবে কাল তাদের সংখ্যা একশো হবে। যদি সঠিক সময়ে এটি নিয়ন্ত্রণ না করা হয়, তবে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। এখন প্রশ্ন হল, এই ক্রমবর্ধমান শত্রুদের থেকে নিজেকে রক্ষা করব কিভাবে? তাদের থেকে মুক্তি পাওয়ার পথ কি? তো চলুন এই উপায়টি কিভাবে করতে হবে এবং এর পদ্ধতি কি, তা আমি আপনাদের বিস্তারিতভাবে বলতে যাচ্ছি। তবে তার আগে আপনি এই ভিডিওটি অবশ্যই লাইক করুন, কারণ এই ভিডিওটি বালাজি মহারাজের কৃপায় আপনার কাছে পৌঁছেছে। সাথে কমেন্ট বক্সে জয় শ্রীরাম, জয় বাগেশ্বর ধাম সরকার অবশ্যই লিখুন। লোকেরা একশো আট বার শ্রীরামের নাম লেখে, আমরা অন্তত একবার তো লিখতে পারি, যাতে শ্রীরামের নাম আমাদের মন মস্তিষ্কে মুদ্রিত হয়ে যায়। এর জন্য আপনাকে কি করা দরকার? এর জন্য আপনাকে প্রথমে রসুনের একটি কোয়া জোগাড় করতে হবে। রসুনের কোয়া আপনাকে খোসা সমেত নিতে হবে। খোসা ছাড়িয়ে রসুনের কোয়া ব্যবহার করা যাবে না। সাথে আপনাকে একটি কালো রঙের মার্কার নিতে হবে। যদি কালো রঙের মার্কার না থাকে তবে আপনি কাজলও ব্যবহার করতে পারেন। এখন আপনাকে কি করতে হবে? রসুনের যে কোয়াটি আপনি নিয়েছেন তা নিয়ে আপনাকে দক্ষিণ দিকে মুখ করে বসতে হবে। আপনাকে এই উপায়টি কেবল রাতে করতে হবে। এই উপায়টি যে কোনো দিন করা যেতে পারে, এর কোনো নির্দিষ্ট দিন নেই। সেই কোয়ার উপর আপনার দুইজন শত্রুর নাম লিখতে হবে। কোয়ার এক পাশে আপনাকে একজন শত্রুর নাম লিখতে হবে, কোয়ার অন্য পাশে দ্বিতীয় শত্রুর নাম লিখতে হবে। এখন দুজনের নাম লেখার পর এই কোয়ার উপর একটি মন্ত্র জপ করতে হবে। সেই মন্ত্রটি কি? ওম ক্রিং ফট দুষ্ট নাশিনী সাহা। ওম ক্রিং ফট দুষ্ট নাশিনী সাহা। এখন প্রশ্ন হল, এই মন্ত্রটি কোন পদ্ধতিতে জপ করতে হবে? এর জন্য আপনাকে রসুনের কোয়াটি নিতে হবে এবং সেটিকে আপনার বাম হাতের মুষ্টিতে নিতে হবে। এটি নিশ্চিত করুন যে রসুনের কোয়া বাইরে থেকে যেন দেখা না যায়। এরপর আপনার মুষ্টি বন্ধ রেখে এই মন্ত্রটি এগারো বার জপ করুন। মন্ত্র জপ সম্পন্ন হলে এই রসুনের কোয়াটি আপনার সামনে রাখুন এবং মা মহাকালীর কাছে প্রার্থনা করুন। আপনার প্রার্থনাটি এমন হওয়া উচিত, হে মহাকালী, আমি আমার শত্রুদের নাম এখানে লিখেছি। আপনি এমন কৃপা করুন যে তাদের মধ্যে এত বিবাদ সৃষ্টি হোক যে তারা নিজেদের মধ্যেই সংগ্রাম করতে শুরু করুক এবং আমার নাম নিতেও ভুলে যাক। তারা একসাথে আমাকে ক্ষতি করতে চেয়েছিল।
কিন্তু এখন আপনি এমন কৃপা করুন যে তারা নিজেরাই একে অপরের সাথে ঝগড়া করতে শুরু করুক এবং আমার থেকে দূরে চলে যাক। এখন সেই রসুনের কোয়াটি তুলে আপনার বাড়ির শৌচাগারে নিয়ে যান। সেখানে পৌঁছে সেটিকে কমোডের মধ্যে ফেলে দিন এবং আপনার শত্রুদের নাম ও মুখ মনে মনে ধ্যান করুন। এই কামনা করুন যে আপনার জীবনে যে কোনো অশুভ ঘটনা ঘটেছে তার জন্য তারাই দায়ী এবং এখন তাদের বিনাশ হওয়া আবশ্যক। এরপর ফ্লাশ চালিয়ে দিন যাতে রসুনের কোয়াটি ভেসে যায়। এই ক্রিয়া সম্পন্ন করার পর আপনি আপনার কক্ষে ফিরে আসুন এবং আপনার স্বাভাবিক দিনচর্চা চালিয়ে যান। মনে রাখবেন যে এই উপায়টি করার পর অন্য কোনো কাজ করবেন না, কেবল বিশ্রাম করুন। যখন আপনি সকালে উঠবেন তখন আপনি আপনার শত্রুদের মধ্যে বিবাদের সূচনা দেখতে পাবেন। তারা নিজেদের মধ্যেই জড়িয়ে পড়তে শুরু করবে এবং আপনাকে ক্ষতি করার তাদের সমস্ত পরিকল্পনা ব্যর্থ হয়ে যাবে। ধীরে ধীরে তারা একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে এবং আপনার উপর করা কোনো তন্ত্রমন্ত্র প্রভাবহীন হয়ে যাবে। এটি একটি অত্যন্ত শক্তিশালী উপায় যা অনেকে গ্রহণ করেছেন এবং সফল ফলাফল পেয়েছেন। ভিডিওর শেষে জানি রসুনের সাথে সাতটি অদ্ভুত তান্ত্রিক উপায় যা শত্রুর সমস্ত নেতিবাচক শক্তিকে জ্বালিয়ে দেবে। প্রথম উপায়, রসুনের এগারোটি কোয়া এবং সরিষার তেলের প্রদীপ। এই উপায়টি বাড়ির নেতিবাচক শক্তিকে তাৎক্ষণিকভাবে পরিষ্কার করে দেয়। যখন কোনো বাড়িতে বারবার ঝগড়া, অনিদ্রা, ভীতিকর স্বপ্ন বা অস্বাভাবিক ঘটনা ঘটতে শুরু করে, তখন বুঝতে হবে সেখানে শক্তির ভারসাম্য নষ্ট হয়েছে। আসুন এর ব্যবহার পদ্ধতি জেনে নিই। প্রথমে আপনি মঙ্গলবার বা শনিবার রাতে সূর্যাস্তের পর স্নান করে পরিষ্কার পোশাক পরুন। তারপর একটি মাটির প্রদীপ নিন এবং তাতে সরিষার তেল ভরুন। এখন তাতে এগারোটি রসুনের কোয়া দিন, তবে খোসা না ছাড়িয়ে দিন। এখন প্রদীপ জ্বালুন এবং সেটিকে প্রধান দরজার বাইরে দরজার ডান দিকে রাখুন। এখন প্রদীপের সামনে দাঁড়িয়ে একশো আট বার এই মন্ত্রটি বলুন। মন্ত্রটি হল, ওম নমো ভূতনাথায় কালরূপায় নমো। তারপর প্রদীপটি সারারাত জ্বলতে দিন। সকালে ছাই বাড়ির বাইরে কোনো প্রবাহমান জলে ভাসিয়ে দিন। এই উপায়টি করার ফলে বাড়ির প্রতিটি কোণা পবিত্র শক্তিতে ভরে যায়। এই উপায়টি ভূত, প্রেত এবং নেতিবাচক চিন্তাভাবনার শক্তিকে ধ্বংস করে। অনেক সাধক বলেন, যেদিন এই উপায়টি করা হয় সেদিন বাড়ির পরিবেশ কিছুটা হালকা, বিশুদ্ধ এবং শান্ত অনুভূত হয়।